আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, ইয়াসিন নামে এক ভাই জানতে চাইছেন, প্রত্যেক ফরজ নামাজের পর মাথায় হাত দিয়ে যে দোয়া পড়া হয় সেটি কোন দোয়া, তা হাদিস দ্বারা প্রমাণিত কিনা জানতে চাই। হ্যাঁ ভাই, খুবই একটা সুন্দর একটা প্রশ্ন করছেন যে প্রত্যেক ফরজ নামাজের পরে মাথায় হাত দিয়ে যে দোয়া পড়া হয় এই দোয়াটা হাদিস দ্বারা প্রমাণিত কিনা। এটা একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে মাথায় হাত দিয়ে এই দোয়াটা পড়তেন এবং এই দোয়াটা সনদ আকারে অনেক জায়গাতে পাওয়া যায়। তো সুতরাং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে ডান হাত মাথায় দিয়ে দোয়াটা পড়তেন। দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল্লাহুম্মা আযহিব আন্নাল হাম্মা ওয়াল হুজনা। এই দোয়াটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে উনি ডান হাত মাথায় রেখে এই দোয়াটা পড়তেন। তো যাই হোক, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন যে নামাজের পরে পড়ার জন্য, তো নামাজের পর বলতে এখানে আমরা অনেকে মনে করি যে ফরজ নামাজের পরে হাত মাথায় রেখে দোয়াটা পড়া। আসলে মূলত ব্যাপারটা এরকম নয়। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজের পর, তো নামাজ দ্বারা এখানে ফরজ নামাজ হতে পারে, নফল নামাজ হতে পারে এবং অন্যান্য নামাজও হতে পারে। সুতরাং আমরা যে কোনো নামাজে পড়ি, আমরা ওই নামাজের পরে মাথায় হাত রেখে আমরা এই দোয়াটা পড়তে পারি। দোয়াটা হলো, আবার বলে দিই, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল্লাহুম্মা আযহিব আন্নাল হাম্মা ওয়াল হুজনা। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দোয়াটা পড়ে এবং যেহেতু মৌলিকভাবে আমরা দোয়াটা যেহেতু জিকির এবং দোয়ার ভিতরে অন্তর্ভুক্ত, সুতরাং আমরা নামাজের পরে এই দোয়াটা পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক।